এর বাইরে মরি ইনসিডেন্ট এটা তো বলে হয় না। এটা মেইনটেইন ও পারেনি। যে ওয়াল গ্যাপ আছে, লেগেছে তার তার সেখানে হয়ে মারা পর্যন্ত পাওয়া যায়নি। পর্যন্ত জন দুজন মারা গেছে আপাতত এখন।

ওই ট্রাক্টরের ওপরে যে হারভেস্টার গাড়িগুলো ধান কাটার জন্য এখন এনেছে ওই একটা মাঠে ধান কাটার জন্যই গাড়িটা যাচ্ছিল কিন্তু ওরা তার ফলো না করে ওই গাড়ির ওপরে একজন বসেছিল আর ট্রাক্টর চালাচ্ছিলো আর কি ওই তারে ওই ওদের যে বাংকারের মতন থাকে সেটা ঠেকে গিয়ে স্পটে একজন বেড হয় আর যে ড্রাইভার সে ওকে মাথাতে গিয়ে ও গাড়ি বডি হয়ে থাকার কারণে ও স্পট ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে অচেতন অবস্থায় আশা করি মাঝে আপাতত কজন মারা গেছে এখনো পর্যন্ত দুজন এখন উনি বেঁচে আসেন কি যায় না হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে ঘটনাস্থলে একজন মারা গেছে গেছে একজন একদম আর একজনকে হয়েছে কীভাবে হলো ওদের হয়তো কিছু ভুল ছিল ওরা চারটা লক্ষ্য করেনি হয়তো আর চারটা ভুল ছিল অনেক জায়গায় সেই জন্য তারা লক্ষ্য না করে দুর্ঘটনাটা ঘটে গেল কিন্তু ইলেকট্রিক অফিসে গাড়ি দেখলাম অনেক দেরিতে না ইলেকট্রিক অফিসে ফোন করেছি আমরা ফোন করার সত্ত্বে ফোন তুলে নিই যেটা মোবাইল সাপ্লাই আছে পাওয়ার হাউসে সেটা ফোন তুলে তো একজন ইলেকট্রিক লাইনে যুক্ত আছে তাদেরকে ফোন করে বলার পরে ফায়ার ব্রিগেড চলে এলো কিন্তু ইলেক পুলিশ চলে এসেছে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড চলে এসেছে রামপুরহাট থেকে আসতে রামপুরহাট প্রায় পনেরো কিলোমিটার ষোলো কিলোমিটার সেখান থেকে চলে এলো পাঁচ পনেরো মিটার মিটার আর এখানে পাঁচশো মিটার ইলেকট্রিক অফিস সেখান থেকে গাড়ি আসতে এত সময় লেগে যাবে এরা কোথাকার কিছু পরিচয় পাওয়া গেছে না এদের পরিচয় পাওয়া যায়নি তবে আশা করা যায় বর্ধমানের হতে পারে এই সব হারভেস্টারের ড্রাইভাররা সেটা এখনো জানতে পারা যায় লোকাল লোক যুক্ত থাকে কিন্তু এখনো জানতে পারা যায়নি কি নাম দাদা রিকভার করে গাড়িটা এখন থানায় নিয়ে গেল কি নাম দাদা আপনার